আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত।
কি করতেছেন দুপুরবেলায় পাটের খেতে?
এ পাটে ভুঁই নিংড়াচ্ছি ভাই,
তো পাটের ভুঁই কয় বিঘে করেছেন আপনি?
ও দুই তিন বিঘা করেছি।
তা পাটের ফলন এবার কেমন হয়েছে আপনার?
পাটের ফলন দেখাচ্ছে এখনও তো চারা বেলায়, বড় হলে তাও বোঝা যাবে। এই পরিষ্কার করে দিচ্ছি, মোটা তাজা হবে পাট।
তা চাচা, এই পাট বুনতে গেলে প্রথম কয়টা চাষ দেওয়া লাগে?
প্রথমে মনে করেন দুখন দেওয়ার পরে আবার দুখন চার কান চার দিয়েছি।
চার কান চাষ দেওয়ার পরে বীজ বুনি দিয়েছেন না?
হ্যাঁ, চার কান চার দেওয়ার পরে এবার সার বুনেছি, সার বুনি বাসু দিয়েছি, বাসু দেওয়ার পরে আবার বীজ বুনি আবার ভেজাই দিছি।
তা আপনার এই পাট খেত কয় কাটা পাট খেতে এখানে?
এখানে এক এক দেড় বিঘা আছে।
তো এই এক দেড় বিঘে পাট ভুঁইতে কয় কয় কেজি সার বোনা এ বোনা লাগে মনে পাটের বীজ?
পাটের বীজ এক দেড় বিঘা ভুঁইতে আছে না এক কেজি করে বোনা লাগে।
তা চাচা, আপনার এই পাট খেতে কি কি সার দিয়েছেন আপনি?
আমি যে মানে কাঠায় এক কেজি করে টিএসপি দিয়েছি, এক কেজি করে পটাশ দিয়েছি, আবার এক কেজি করে ইউরিয়া দিয়েছি,
তারপর পাট দেখে মাশাআল্লাহ চাচা অনেক সুন্দর হয়েছে। তো এতে কি আপনি স্প্রে টেস্প্রে দেননি নাকি?
স্প্রে দিয়েছি, আবার দিতে হবে। মানে দু দুটো একটা স্প্রে দিয়েছি, আবার কয়েকদিন পরে আবার একটা আর একটা দেবো।
চাচা, পাট খেতে যে পাটের আগায় এই যে মাজরা পোকা ধরা পোকা কেটে দেয়, তা আপনার পাট খেতে তো দেখছি অনেক সুন্দর রয়েছে।
হ্যাঁ, তাই এই এই মাছ ধরার জন্য দিয়েছি, আমি ওষুধ দিয়েছি, স্প্রে করি, আবার দেবো না, আর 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 কয়েকদিন পর আবার দেবো।
তা চাচা, এই স্প্রে কখন করলে ভালো হয় পাট খেতে নাকি?
পাট খেতে স্প্রে যদি সকালে ভোরে করা যায় তাহলে ভালো, আর তা না হলে আসরের পরে করতে হবে। আসরের পরে পরে করেছিলাম আমি।
মানে রোদের বেলায় পাটে স্প্রে করা যাবে না,
না না, রোদের বেলায় পাট স্প্রে করা যায় না,
ওই স্প্রে করলেই সেক্ষেত্রে মানে পুড়ি যাবে, তাই তো নাকি?
উড়ে যাবে না, আর ওই পোকা মারবে না তো, পোকা মারবে না।
পোকা মরবে না।
বা রোদের সময় ওরা ওই পাতার একেবারে নিচে আসে, চলে আসে।
ও, তা চাচা আপনি কি কি স্প্রে দেবেন এই পাটের ভুঁইতে?
পাটের হইতে আমি ভলিউম স্প্রে করেছি
ও, আর গন্ধ তেল এগুলো গন্ধ তেল এগুলো ব্যবহার করেন না?
পোকার জন্যে। না, ওগুলো দিনই এখনো
তো এগুলো পাট খেতে দেওয়া লাগবে না নাকি?
না, ওই পোকার জন্যে খালি দিলে হয়ে যায়, মাজরা পোকার জন্যে।
পোকাতায় দিলে হয়ে যাবে। তো এখন এই যে রোদ, প্রচণ্ড রোদ, এই রোদের ভিতরে আপনি কাজ করতেছেন, আপনার কষ্ট হচ্ছে না?
রোদের ভিতরে কষ্ট করলে তো হবে না, আমরা গরিব মানুষ, কাজ কাম করি খাই।
কাজ কাম করাই লাগবে, কাজ না করলে হবে না।
হ্যাঁ, না কাজ না করলে চলবে না।
তা পাট তাহলে চাচা কয় বিঘে করেছেন? এক বিঘে না দু বিঘে?
দুই বিঘা করেছি।
তা সব কি মানে দুই বিঘেই এমন পাট হয়েছে এত সুন্দর সুন্দর?
হ্যাঁ, সবই এরকমই সুন্দর পাট, আল্লাহ খুব ভালো পাট দিয়েছে,
তা পাট পাট মাশাল্লাহ এবার তাহলে সুন্দর হবে আশা করা যায়।
আশা করা যায়, আল্লাহ ভরসা।